আসসালামু আলাইকুম। তারেক রহমান মাকে দেখার জন্য মঙ্গলবার সকালেই লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে রওনা দিয়েছেন। এমন খবর সকাল থেকেই শুনতে পাই। নানানভাবে নানান মাধ্যমে বিভিন্ন দিকে এটি ছড়িয়ে পড়ে। আমি পার্সোনালি বিএনপির কোনো কোনো শীর্ষ নেতাকে জিজ্ঞেস করলাম যে তিনি কি আসলেই রওনা দিয়েছেন, তারাও স্পষ্ট করে কিছু বলতে পারলেন না। কারণ কি? কারণ হচ্ছে তারাও এটি বিশ্বাস করেন যে তারেক রহমানের জন্য যে কোনো সময় বাংলাদেশে আসাটা সম্ভব। আসলে কি বিষয়টি অত সহজ মনে হয় না। এবং কারা তার জন্য আসলে হুমকি, কারা তার জন্য নিরাপত্তার ঝুঁকি, তিনি আসলে কার সিগন্যালের অপেক্ষায় আছেন, কোন রাষ্ট্রের সিগন্যাল পাওয়া গেলেই তিনি বাংলাদেশে আসবেন, আমি সেসব বিষয়ে একটু সামান্য খোলাসা করব, পুরোপুরি নয়। আসছি সে বিষয়ে। এখন তারেক রহমান রওনা দিয়েছেন হিথ্রো বিমানবন্দর থেকে, এরকম একটি ভিডিও, 6 সেকেন্ডের ভিডিও মঙ্গলবার সকাল থেকে ছড়িয়ে পড়ে। মুহূর্তের মধ্যে সেই ভিডিওতে সামাজিক যোগাযোগ মাধ্যমে হাজার হাজার লাইক পড়ে, হাজার হাজার কমেন্ট পড়তে থাকে এবং যেই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের যে আইডি থেকে এটি ছড়িয়ে পড়ে সেটি তারেক রহমানের কন্যা জোবাইদা রহমান নামের একটি প্রোফাইল থেকে, একটি আইডি থেকে এটি ছড়িয়ে পড়ে। কিন্তু দেখা গেছে এটি আসলে ফেক আইডি, জুবাইদা রহমানের আইডি নয়। এর আগেও এই আইডি থেকে, একই আইডি থেকে একটি রিউমার ছড়িয়েছিল যে জুবাইদা রহমান বলছে বাংলাদেশে আমার বাবা তারেক রহমান এই মুহূর্তে যাবেন না, তার কারণ জামাত নির্ভর এই সরকারকে বিন্দুমাত্র বিশ্বাস করা যায় না। এমন একটি স্ট্যাটাস ভাইরাল হয়েছিল মাঝে, মানে দুদিন আগে। যাই হোক, এই আইডিটি আসলে বাংলাদেশ থেকে পরিচালিত হয়। আইডিতে প্রায় 2,79,000 ফলোয়ার রয়েছে। আর এই ভিডিওটি সম্পর্কে যদি বলতে হয় যে এটি জানা গেছে যে চলতি বছরের জুন মাসে স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান যখন বাংলাদেশ থেকে লন্ডনে পৌঁছান হিথ্রো বিমানবন্দরে, তখন তাকে রিসিভ করার জন্য তারেক রহমান সেখানে গিয়েছিলেন। সেই ভিডিওটি ছড়ানো হয় যে হিথ্রো বিমানবন্দর থেকে তারেক রহমান বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। যাই হোক, এসএসএফ প্রসঙ্গে আরেকটু বলতে হয়, তারেক রহমানের ঝুঁকি কোত্থেকে বা তিনি কাদের সিগনালে বসে আছেন সে বিষয়ে যাওয়ার আগে আমরা জানি, এ বিষয়ে আমি নিজেও কথা বলেছি সোমবার রাতে, সরকারের পক্ষ থেকে খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করে তার জন্য এসএসএফ নিয়োগ দেওয়া হয়েছে এবং এসএসএফ কাজ করা শুরু করে দিয়েছে। আমি নিজে বলছিলাম যে এটি একটা মিস্ট্রি ব্যাপার, যেখানে খালেদা জিয়ার জীবনের নিরাপত্তার ঝুঁকি এই মুহূর্তে ওরকম নেই, তার দরকার চিকিৎসার সর্বোচ্চ ব্যবস্থা, সেখানে হঠাৎ করে সরকার এই ধরনের একটি সিদ্ধান্ত নিল কেন? বেশ হাস্যকর মনে হয়েছে অনেকের কাছে। পরবর্তীতে এসে কেউ কেউ বলার চেষ্টা করছেন যে না, এটি আসলে তারেক রহমানের উদ্দেশ্যেই দেওয়া, তিনি আসবেন, তিনি এভার কেয়ার হসপিটালে যাবেন, সেখানে এসএসএফ এর সদস্যরা থাকবেন, মূলত এটি তারেক রহমানের উদ্দেশ্যেই এসএসএফ সদস্যদের নিয়োগ করা। এই কথাগুলো আমার কাছে যুক্তিসঙ্গত মনে হয়নি। যারা এই কথাগুলো বলছেন তাদের প্রতি শ্রদ্ধা রেখেই আমি বলছি, এটি আমার কাছে গ্রহণযোগ্য মনে হয়নি। তার কারণ তারেক রহমানের উদ্দেশ্যে যদি বা তার নিরাপত্তার কথা বিবেচনা করে যদি এসএসএফ সদস্যদের নিয়োগ করা হয়, সরাসরি এটি সরকার বলতে পারত, তাতে সরকার কোনো প্রকার সমালোচনার শিকার হতো না। তারেক রহমানের নিরাপত্তা ঝুঁকি রয়েছে এটি অনেকেই মনে করেন, অধিকাংশ মানুষ মনে করেন। আর কোনো কোনো সরকার প্রধানের সন্তানেরা যারা সরকারের সঙ্গে কোনোভাবে ইনভলভ নয় বা ছিল না, তাদের ক্ষেত্রেও তো এর আগে এসএসএফ সদস্যদের নিয়োগ দেওয়া হয়েছে। অতএব এখন তারেক রহমানের ক্ষেত্রে দেওয়া হলে এমন কোনো কথা উঠত না। অতএব সেই যুক্তিটি আমার কাছে গ্রহণযোগ্য নয় যে খালেদা জিয়াকে দেওয়া মানেই হচ্ছে তারেক রহমানকে দেওয়া। এখন আসি আসল প্রসঙ্গে, তারেক রহমান কেন আসছেন না এ নিয়ে নানান ধরনের কথাবার্তা আছে, নানান ধরনের ব্যাখ্যা বিশ্লেষণ চলছে, তার নীতি নৈতিকতা নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে। আমি এগুলোর কোনোটির সঙ্গেই একমত নই। অনেকে বলছেন তার পাসপোর্ট সমস্যা, যেহেতু সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে তাকে যে কোনো সময় যে কোনো মুহূর্তে ট্রাভেল ভিসা দেওয়া হবে, ট্রাভেল পাস দেওয়া হবে, একদিনের মধ্যে এটি দেওয়া সম্ভব। পররাষ্ট্র উপদেষ্টা ডক্টর তৌহিদ হোসেন সাহেব তিনি নিজেও মঙ্গলবার এই কথা আবারও বলেছেন যে তার জন্য ট্রাভেল পাসের ব্যবস্থা করে রাখা হচ্ছে, তারা মানে তারেক রহমান চাইলে যে কোনো মুহূর্তে তিনি এটি গ্রহণ করে চলে আসতে পারেন দেশে। এই বিষয়গুলো আরও বিতর্কের জন্ম দিয়েছে তারেক রহমানের জন্য। আমি আগেই বলেছি তারেক রহমানের জীবনের ঝুঁকি অবশ্যই রয়েছে, সেই ঝুঁকিটা রয়েছে বিশেষ একটি শক্তির পক্ষ থেকে এবং সেই শক্তিকে নিয়ন্ত্রণ করা হচ্ছে মিডল ইস্টের একটি রাষ্ট্র থেকে।
প্রিয় দর্শক, এখন অনেকে বলতে পারেন যে ঝুঁকিটা কি আসলে অন্য কোথাও থেকে নয়, ভারত থেকে। এবং আমি মাঝে এমন একটি তথ্য আপনাদেরকে জানিয়েছিলাম, তথ্য মানে মন্তব্য, যে বিএনপির শীর্ষ পর্যায়ের অনেক নেতার সাথে ব্যক্তিগত পর্যায়ে কথা বলে এটুকু জানতে পেরেছি যে তারা মনে করে ভারতের গোয়েন্দা সংস্থা তার জীবনের জন্য হুমকি। এ বিষয়ে আমি নিজেও কয়েকবার কথা বলেছি যে ভারত এখন কোনো অবস্থাতেই তারেক রহমানকে মারতে চাইবে না, হত্যা করতে চাইবে না, করার প্রশ্নই ওঠে না। তার কারণ আওয়ামী লীগের বিকল্প শক্তি হিসেবে তারা বিএনপিকেই বেছে নেবে, এটা খুবই স্বাভাবিক। উগ্রবাদী কোনো গোষ্ঠী, সাম্প্রদায়িক কোনো গোষ্ঠীকে তারা বেছে নেবে না। তাহলে ঝুঁকিটা আসলে কোত্থেকে? ঝুঁকিটা আমি বললাম যে মধ্যপ্রাচ্যের বিশেষ একটি রাষ্ট্র থেকেই যারা তারেক রহমানের জীবনের জন্য, নিরাপত্তার জন্য হুমকি, তাদেরকে শেল্টার দেওয়া হচ্ছে, সব ধরনের শক্তি যোগানো হচ্ছে। এবং বরং এই কথাটুকু বলতে হয়, তারেক রহমান এখন অপেক্ষায় আছেন। আমি যতদূর জানি তারেক রহমান একটা বিশেষ সিগন্যালের অপেক্ষায় আছেন ভারত এবং যুক্তরাষ্ট্রের কাছ থেকে। বিশেষ করে যুক্তরাষ্ট্র যদি গ্রিন সিগন্যাল দেয় তাহলে তিনি বাংলাদেশে আসতে পারেন, যদি তারা বলে যে তার নিরাপত্তার সম্পূর্ণ দায়িত্ব তারা নিচ্ছে বা তারা দেখবে। কিন্তু সেখান থেকে এই বিষয়গুলো এখনই এই মুহূর্তে ক্লিয়ারেন্স পাওয়াটা এত সহজ নয়। কেন সহজ নয় আর কিভাবে এইসব কথা আমি বলছি, কেন বলছি যুক্তরাষ্ট্র এবং ভারতের কথা, সব কিছু আসলে এই মুহূর্তে খোলাসা করতে চাইছি না। যদি প্রশ্ন করেন যে একজন সাংবাদিক হিসেবে এই মুহূর্তে সব কিছু তো প্রকাশ করা উচিত না, তারেক রহমানের নিরাপত্তার জন্যই বা বিশেষ কারণে একজন সাংবাদিক সবসময় সব সত্য সব সময় প্রকাশ করতে পারে না। এবং এটুকুই সত্য, বড় সত্য, তারেক রহমান বাংলাদেশ সরকারের উপরেও আস্থা রাখতে পারছে না। ডক্টর ইউনূস সরকার হয়তো সত্যি সত্যিই তাকে নিরাপত্তা দিতে চাইছে, কিন্তু তাদের উপরেও নির্ভর করতে চাইছেন না। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।